এই তো আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে আমি ডালগুলো বেটে নেব। আর এদিকে হচ্ছে আমি ডাল দিয়ে হলাম পাতা ভাজবো, কুমড়ো পাতা। এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, ডালটা ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি ডালগুলো বেটে নিয়েছি, আর এদিকে তো পাতাটাও ধুয়ে নিয়েছি। আর এই যে এদিকে পাতাগুলো বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি এগুলো পেঁচাবো। এদিকেই তো পাতা পেঁচানো হয়ে গেছে, আমি এদিকে গুছিয়ে রেখেছি। আর এদিকে তো চুলায় কড়াই দিয়েছি ভাজার জন্য। আর এদিকে তো পাতাগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমাদের তো এটা অনেক পছন্দের, আর আমি তো এটা গরম গরমই খেয়ে থাকি। ভাত দিয়েও খেতে মজা আবার, এবং কি এমনি সুদা খেতেও অনেক ভালো লাগে। আর এদিকে যে বড়াগুলো, এদিকে কারেন্ট চলে গেছে, আর এদিকে তো বড়াগুলো এগুলো ভেজে নিয়েছি, আবারও দিয়েছি। আপনাদের ভাইয়া গরম গরম পাতা ভাজা গরম গরম ভাত দিয়ে খেতে বসেছে। আজকে কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। আপনাদের ভাইয়ের খাওয়া শেষ, আর এদিকে আমি খেতে বসবো। আর এদিকে তো আর পাতাগুলো অনেকগুলো ভেজেছিলাম, ওগুলো আপনাদের ভাইয়া খেয়ে ফেলেছে, আর এখন এইগুলো রয়েছে। আর এই জিনিসটা সব আমাদের দুজনের অনেক পছন্দ।